হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তোবা আপনারা সবাই অবাক হয়ে গেছেন। অবাক হওয়ার কিছু নেই, এটি বাস্তব। হীরা টু ধান প্রতি একরে একশো বিশ থেকে একশো পঁচিশ মণ ফলন হবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে হীরা টু এর বৈশিষ্ট্য এবং গুণাবলী নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন আর এমনই নিয়মিত কৃষিভিত্তিক নতুন ভিডিও সবার আগে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, কৃষিবিদের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে একটি বীজ ধানের প্যাকেট। এই প্যাকেটটি হলো হাইব্রিড ধান বীজ হীরা টু। হীরা টু ধানটি আপনার বাজারজাত করে থাকে সুপ্রিম সিড কোম্পানি। এই ধানের বৈশিষ্ট্য হলো ধান গাছ মাঝারি উঁচু, হেলে পড়ে না এবং শীষের চিটা খুবই কম হয়। শিলাবৃষ্টি সহনশীল ধান, তাই ঝরে পড়ে না। অন্যান্য ধানের শিলাবৃষ্টি সহনশীল নয়, তাই ধান ঝরে পড়ে। এই ধানটি আপনার শিলাবৃষ্টি সহনশীল। বীজ বীজাণু থেকে আপনার ফসল কাটা আগ পর্যন্ত আপনার এই ধানের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। এই ধানের ভাত হবে ভাত মাঝারি মোটা এবং জোরজোরে সুস্বাদু হবে খেতে। এই ধানটি আপনার জমির জন্য আপনি নির্বাচন করতে পারেন। এটি খুবই ভালো উন্নত মানের বীজ। তো বন্ধুরা, এই ধানটি সঠিক চাষ করলে সঠিক চাষে আপনার একরে একশো বিশ থেকে একশো পঁচিশ মণ ফলন আসবে অনায়াসে। আপনারা যদি সঠিকভাবে চাষ করতে পারেন, আপনার বিঘা প্রতি চল্লিশ থেকে বিয়াল্লিশ মণ আপনার ধান গড়ে উঠে আসবে। তো এই ধানের প্রাইস এবং এই ধানটি নিতে যারা আগ্রহী আছেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আরও নতুন নতুন হাইব্রিড ধান নিয়ে আমাদের ভিডিও আসছে। আপনারা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে করে রাখুন। দেখা হচ্ছে আরও একটি নতুন এপিসোডে। তার আগে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।